রে ভাই, তোকে তো দেখাই যায় না, তো দেখাই।
ছিঁড়ে গেলেও দিতে হবে।
আচ্ছা বড় ভাই, আপনি এটা কতদিন ধরে দোকানদারি করেন এখান থেকে?
একবারে মানে এখানে এবার এখানে আমি এবার প্রথম আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম আসছেন। আচ্ছা আচ্ছা, আপনার ইয়া বাসা কোথায়?
বাসা আমার পাবনাতে।
পাবনা। আচ্ছা আচ্ছা, মানে এখানে এই পুরো মাস কি এখানে মেলা চলবে?
হ্যাঁ, পুরো মাস মেলা চলবে, একবারে পুরো বৈশাখ,
পুরো বৈশাখ এখানে মেলা চলে। এটা পয়লা বৈশাখ থেকে শুরু হয় না?
পয়লা বৈশাখ থেকে শুরু। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা এখানে আসতে পারেন যে পয়লা বৈশাখ থেকে শুরু পুরো মাসটাই জুড়ে আর কি এখানে মেলা বসে। তো আপনার এই মেলায় আসলে আসলে বিভিন্ন ধরনের এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন, দেখলে আপনার মাথা ঘুরে যাবে। যে কোনো জিনিস মাত্র একশো বিশ টাকা।
দিন শুরু রাখ দিয়ে আর চাকরি বাকরি বাদ দিয়ে তুমি আমার সাথে চলে আসো, তোমার বাবার সাথে ব্যবসা করে খাওয়া বাবা, তুমি তো পরের আন্ডারে থাকবে। ধরে এগুলো বুঝতে হবে। একশো বিশ।
জীবনে চাকরি বাকরি করে কোনো কিছু করা যাবে না, বউ পোলাপান ছাল পাল নিয়ে একটু ভালো সুখে থাকতে পারবা, কিছুই করতে পারবে না, কিছুই না, না না না, খালি খাওয়া দাওয়াই শেষ। আর ব্যবসা বাণিজ্য করলে আল্লাহ তাআলা এর ভিতর বরকত দিবে যদি তুমি সঠিকভাবে ব্যবসা করো।
হ্যাঁ হ্যাঁ
কি করছে কি করছে
বড় ভাই, এটা কি এক দর
এক দর ভাই
একশো বিশ টাকা?
একশো বিশ টাকা। হ্যাঁ, পোস্ট করে দেন, যে কোনো জিনিস একশো বিশ টাকা।
যে যে কোনো জিনিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সকল প্রকার কোকারেজ যেরকম ভ্যারাইটিস আছে সব পাওয়া যাবে। পোস্ট করে দেন, লোক নেই চলে আসবে,
এই যে আপনারা দেখতেছেন মানে সকল প্রকার জিনিস হচ্ছে একশো বিশ টাকা। আপনি যেটাই নেবেন,
যেটাই নেবেন।
আপনি যেটাই নেবেন, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আপনার হান্ডি পাতিল থেকে শুরু করে অল এভরিথিং।
বাচ্চাদের খেলনাগুলো মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
কি পাওয়া যায় না এখানে, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। যে দেখেন আপনারা, আরে একশো বিশ টাকায় সোনার চামচ। হ্যাঁ,
প্যাকেট তারপরে কালকে বিরক্ত পড়াশোনা বাবারও।
বিভিন্ন দামের আছে।